হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। অনেকদিন পর ঈদের ছুটিতে সবাই একসাথে হলাম। ঈদের এই আনন্দটাকে আরেকটু উৎসবমুখর করার জন্য আমরা সবাই একসাথে হয়ে ক্রিকেট খেলতে আসলাম। আর সেটা যদি এরকম মাঠ ক্লিন মিশন হয় তাহলে তো কোনো কথাই নেই। সো ফুল ভিডিও কন্টিনিউ করুন, সাথেই থাকুন, let's go. <laughs> আজকের প্ল্যান, মাঠে গিয়ে দেখি বাঁশপাতায় ভরা চারপাশ, খেলা খুবই অনুপযুক্ত ছিল মাঠটা। সবাই মিলে এটা ক্লিন করে নিলাম। চারপাশটা দেখতে পাচ্ছেন কি অবস্থা পাতায়। আসলে খেলা যদি মাঠে না হয় তাহলে কি মজা আছে ভাই। যাই হোক, খেলার আগে শুরু হলো মাঠ পরিষ্কার মিশন। আর যাই হোক, সবাই সবার মতো করে চার পাঁচটা পরিষ্কার করে নিচ্ছে। খুবই চার পাতা ছিল চার পাঁচটা। আজকে ছিল শুক্রবার, খুব আর্লি আমরা খেলা স্টার্ট করতে যাচ্ছিলাম। তো সকাল সকালে আসলাম, সবাই এগুলো পরিষ্কার করতে শুরু করে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে প্রফেশনাল কোনো ব্লগার না, জাস্ট শর্ট টাইমের জন্য একটি ভিডিও ক্রিয়েট করলাম। অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন আশা করি। আর হ্যাঁ, এটা ছিল আসলে ক্লিনের আগের মুহূর্ত। মাঠে তখন অবস্থা খুবই বাজে ছিল যার পাতায়। হ্যাঁ, তারপর আমরা সবাই মিলে আবার পরিষ্কার করা শুরু করে দিই। আমরা যেহেতু মাঠে খেলছি না, সো এখানে চারপাশে গাছপালা ছিল প্রচুর পরিমাণে। সো এই পাশে শর্ট চার দিয়ে আমরা খেলতেছিলাম। এই কম সংখ্যক লোক ছিল, তা আস্তে আস্তে মানুষ আসতে থাকে, তারপর আমরা আবার খেলা শুরু করি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।